গুড মর্নিং। আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম আজকে সকালে জলখাবার তৈরি করার জন্য। তো আমি এখানে নিয়ে নিয়েছি ছাতু পরিমাণ মতো, যেন চারটে পরোটা হয় সেই রকম একটু ছাতু নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো দিয়েছি। ধনে পাতাটা আজকে নেই, সেই জন্য এটা স্কিপ করে গেলাম। তো এখানে আমি দেব লবণ আর দেবো একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে, আর কিছু দেবো না, জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব, একটু শক্ত করে মেখে নেবো। আর দেবো হিং। হিংটা আমার অনেক দিনে হয়েছে, মানে খুব একটা স্মেল নেই, তবুও এই হিংটা আমি দিয়ে দিলাম। হিংটা মানে নষ্ট হয়নি, তো এই হিং দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে একটু ডো বানিয়ে নেব। খুব মানে শক্তও না নরমও না, যেন হাত দিয়ে মুঠ করা যায়। দেখেছো, এই যে এইভাবে এইভাবে বড় বড় চারটা বা পাঁচটা জয়টা হোক এখানে গোল্লা করে নেব আমি। তো আমার এখানে পাঁচটা হয়েছে। এবার আমি চলো আটাটা মেখে নিই। এখানে আমি গমের আটা নিয়েছি, এটা ঘরে ভাঙানো, মানে বাড়িতে ভাঙানো, আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে, এটা ঘরে ভাঙানো আটা। তো এটা হচ্ছে এই আটাটা, মানে এই পরোটাগুলো না বাড়িতে বানানো গমের আটা দিয়ে দারুণ হয়, এটা লাল আটা। তো আমি এখানে আটার মধ্যে দিয়ে দিলাম জোয়ান আর দেবো কালো জিরে আর লবণ দিয়েছি একটু, দিয়ে এটাকে আর কয়েক ফোঁটা তেল দেবো। দিয়ে তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি এখানে তেলই দিয়ে দিলাম আজকে। দিয়ে এটাকে ময়াম করে নেব, ময়াম করে এটা ভালো করে একটা ডো করে নেব, আটাটা মাখিয়ে নেব সফট করে। দেখো আটাটা আমার কেমন সফট হয়েছে, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে চারটে লেচি কেটে নেব। এখানে আমার চারটে লেচি কেটেছিলাম, হ্যাঁ পাঁচটা পরোটা হয়নি আমার, পাঁচটা ওখানে ছাতুরি গোল্লা হয়েছে, কিন্তু এখানে আমার চারটে পরোটা মানে চারটে হয়েছে পরোটা। তো এখানে আমি দেখো এক বাটির মতো করে নেব, আর এর মধ্যে একটা করে বড় বড় বলগুলো ঢুকিয়ে দেবো, ছাতুর বলগুলো ঢুকিয়ে দিয়ে সুন্দর করে নিয়ে এটাকে আমি বেলে নেব। এটা হচ্ছে ছাতু পরোটা, তোমরা চাইলে ছাতু পুরিও করতে পারো। তো এইভাবে করে নিয়ে দেখো সুন্দর করে গোল করে বেলে নিয়েছি, একটুও ফাটবে না, দারুণ হয়। তোমরা একবার অন্তত হলেও ট্রাই করো। এখন জানি এগুলো তো সবাই ঘরে ঘরে খেয়ে থাকো, তবুও আমি যেভাবে করি তোমাদের সঙ্গে সেটা আমি মানে দেখানোর চেষ্টা করেছি। তো আমি কড়াইটাকে প্রথমে একটু ভালো করে হিট করে নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিলাম। আর পরোটা সবসময় হাই হিটে ভাজতে হয়, মানে প্রথমে হিটটা হাই দিতে হয়, পরে স্লো করে দিলেও কিছু হয় না। তো আমি এবার ঘি দিয়ে এটাকে ভেজে নেবো, এপিঠ ওপিঠ ঘি দিয়ে ভেজে নেবো। প্রথমে আমি দুই পিঠ ভালো করে সেঁকে নিয়েছি, এবার ঘি লাগিয়ে নেব। তাহলে কি হয় বলো তো, ঘি বেশি লাগে না। আর সকালে বলো যে টাইমে ভালো, তেল ঘি অতিরিক্ত খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর, সেজন্য আমি সবসময় অল্প অল্প করেই দিই। আর তেল তো আমি কখনোই পরোটাতে ইউজ করি না, ঘিটা দেওয়ার চেষ্টা করি, আর দিলেও খুব সামান্য পরিমাণে দিই। তোমরা টেস্ট অনুযায়ী করবে, তোমরা যেমন খাবে তেমনি দেবে। আর পেঁয়াজগুলো না মানে ঘিয়ের মধ্যে দারুণ লাগে খেতে।